তৃষ্ণা পেলে যেমন জলের মূল্য বোঝা যায়, তেমনি একা থাকলে আপনজনের মূল্য বোঝা যায়। মেয়েদের কষ্ট বোঝা সহজ নয়, তাদের সেই বাড়িতে জায়গা হয় না যেই বাড়িতে তাদের জন্ম। বিশ্বাস হচ্ছে সবচেয়ে মূল্যবান আর সবচেয়ে সস্তা সম্পদ, কারণ একটা বিশ্বাস তৈরি করতে সময় লাগে সারা জীবন, আর সেটি ভাঙতে সময় লাগে মাত্র কয়েক সেকেন্ড। যে তোমাকে অনেক ভালোবাসবে, সহজেই আপন করে নেবে, আর তাতে তুমি আনন্দে ভেসে যেও না। এই আনন্দ তোমার জন্য নাও সইতে পারে। অপেক্ষা করো সময়ের জন্য, সময় বলে দেবে এই ভালোবাসা তোমার জন্য দুঃখের না সুখের। প্রতিটা মানুষই তার ভেঙে যাওয়া সম্পর্ককে ভুলে যেতে চায়, কিন্তু পারে না, কারণ যখন কেউ কাউকে ভালোবেসে ফেলে তখন তার নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আর সম্পর্ক ভেঙে যাওয়ার পরও সেটি প্রাকৃতিকভাবে চলতে থাকে। তাই ইচ্ছা থাকা সত্ত্বেও মানুষ সেখান থেকে ফিরে আসতে পারে না। চরম সত্য এটাই যে তোমার কষ্টগুলো একমাত্র তুমিই বুঝবে, আর অন্য কেউ বুঝবে না, সে যতই তোমার আপন হোক। মন খারাপ হতে দিও না, কারণ খারাপ জিনিসের কোথাও দাম নেই। যে আগুন লাগায় সে জানে না যার বুকে সে আগুন লাগালো তার বুকটা ঠিক কতটুকু পুড়ল। তার জন্য কাঁদো যে তোমার চোখের জল দেখে নিজেও কেঁদে ফেলে, কিন্তু এমন কারোর জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য। ক্ষমা বারবার করা যায়, কিন্তু বিশ্বাস বারবার করা যায় না। যাকে ভালোবাসো তাকে সময় দাও, নইলে সে অন্য কাউকে সময় দেবে। কাউকে কখনো খুব বেশি আপন করে নিও না, তাহলে তার কাছে তোমার নিজের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য থাকবে ততদিন, তোমাকে তাদের প্রয়োজন হবে যতদিন। সময় লাগে না ভুল করতে, কিন্তু সময় লাগে ভুল শোধরাতে। লাজুকতা মেয়েদের অলংকারের চেয়েও দামি। চরিত্রহীনা নারী যতই অলংকার পেঁচিয়ে থাকুক, কখনো আসল সৌন্দর্য ফিরে পায় না। দুঃখ কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন না একদিন ঠিকই সুখী হবে, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না। স্বার্থপর মানুষগুলো ঠিক জানে কখন ভালো ব্যবহার করতে হয় আর কখন দূরে ঠেলে দিতে হয়। হাসির পেছনে কান্না, রাগের পেছনে ভালোবাসা আর চুপ থাকার পেছনে কারণ খুব কম মানুষই বুঝতে পারে। একই গরম পানি শক্ত আলুকে নরম করে ফেলে, আবার নরম ডিমকে সিদ্ধ করে শক্ত করে ফেলে।
বিষয়টা সিম্পল, তুমি নিজেকে যেভাবে তৈরি করবে বাকি দুনিয়াও তোমাকে তাই ভাবতে বাধ্য হবে। জীবনে অনেকের সাথেই আমাদের পরিচয় হবে, আবার অনেকের সাথে প্রচুর কথা হবে, অনেকের সাথে মান অভিমান হবে, আবার অনেকের সাথে ভুল বোঝাবুঝি হবে। অনেকেই আমাদের বুঝতে পারবে, আবার অনেকেই বুঝতে পারবে না। অনেকেই আমাদের ভালোবাসবে, আবার অনেকেই ভালোবাসার অভিনয় করবে। অনেকের সাথেই প্রচুর স্মৃতি জমা হবে, আবার অনেকেই ছেড়ে চলে যাবে। শুধুমাত্র সেই মানুষটাই সারা জীবন থেকে যাবে যে মানুষটার আসলেই থাকার কথা ছিল।